হ্যালো এভরিওয়ান, সুপ্রভাত। তো আজকে রান্নাঘর থেকেই ভিডিওটি শুরু করছি, কারণ আজকে সকালে উঠতে একটু দেরি হয়ে গেছে, তো সেই জন্য সোজা রান্নাঘরেই চলে এসেছি। আর আমাদের বাড়ি সোনামা বলেছে এখন যে চাউমিন খাবে, ভেজ চাউমিন, তো আমাকে বানাতে হবে এখন। তো এখন এসেই শুরু করেছি, আর শুধু ও না, আমরাও খাবো সাথে সাথে। রান্না করতে করতে চলে এসেছি একবার ওকে দেখতে, ওই যে কী করছে। মিঠির কাছে এখন পড়াশোনা হচ্ছে, ঠাম্মাকে মিঠি বলে, ওর নামও মিঠি, ঠাম্মাকেও মিঠি বলে।
এটা না, এটা না, অন্য।
তো পড়াশোনা হচ্ছে নাকি আমি সেটাই দেখতে এসেছি। দুষ্টুমির তো শেষ নেই।
না, এখানে না, এখানে না।
মাম্মাম পড়াশোনা করছো?
হ্যাঁ, স্লেটাতে এখানে দিয়ে দিয়েছে কেন?
কে দিয়ে দিচ্ছে?
মেয়েটা এটা খারাপ হয়ে যাবে না
কোনটা খারাপ হয়ে যাবে?
এটা?
তাই?
হ্যাঁ।
ও তাই তো, তুমি পড়াশোনা করছো তো, না দুষ্টুমিই করে যাচ্ছ?
C
এ
A B C D
ঠিক আছে, পড়াশোনা করো,
E F G H. Chowmein বানাচ্ছে তো?
আগে পড়াশোনা, তারপরে।
I J K L.
পড়াশোনার দিকে এখন মন নেই, এখন মন পড়ে আছে চাউমিনের দিকে। কি অবস্থা, আমরাও এরকম করতাম ছোটতে। দেখুন অবস্থা, চাউমিন খেতে এত ভালোবাসে, কি অবস্থা। এ নাও, খেয়ে নাও। ভালো হয়েছে? হ্যাঁ ভালো হয়েছে।
হুম হুম
গরম না? গরম গরম না?
হুম হুম হুম।
গরম অসুবিধা হচ্ছে না তো খেতে?
না না।
ওর হয় না না, তুই খেতে ভালোবাসো?
হুম।
খুব ভালোবাসো?
হ্যাঁ
ভালো হয়েছে তো সত্যি?
হ্যাঁ।
Thank you.
Welcome.
ঠিক আছে,
তুমি তো সস নিয়ে মাখিয়ে দাও।
তুমি মাখিয়ে নাও।
ঠিক আছে।
তুমি পারো না?
হ্যাঁ হ্যাঁ।
পারো? সকালের পর থেকে আর ভিডিও করার সময় পাইনি, কারণ আমরা আজ উইকেন্ডে একটু আউটিংয়ের প্ল্যান করেছি বলে। তো দুপুরে স্নান খাওয়া দাওয়া করে আমরা বিকেল বিকেল বেরিয়ে পড়েছি। কি হচ্ছে?
দেখো এটা, দেখো সুন্দর এটা।
কি হচ্ছে? তুমি নেবে এগুলো সব নেবে তুমি?
না, এটা তুমি রুটি বানাও না, এটা তোমার তো, এটা আমার না।
তোর ঘুম পালিয়েছে?
Hey guys, hey guys, quality তো তোলা
নিজের সাথে নিজে কথা বলে দেখো।
ওই হাত দিস তো করে মামা কথা বলতেই দেয় না কিছু।
খাওয়া দাওয়া হবে, চলো উঠে যাও। এখান থেকে এবার যাব অন্য একটা ডিপার্টমেন্টাল স্টোরে কিছু সাপ্তাহিক জিনিস কিনতে। চলুন যাওয়া যাক।
সেটা হ্যাঁ।
বসবি?
আমাদের সব বাজার হয়ে গেছে, তো এবার আমরা যাব ডিনার করতে একটা রেস্টুরেন্টে। তো আসুন আমাদের সাথে।
কোথায় বেরো বেরো করতে যাচ্ছ?
বুঝতে যাচ্ছি।
ফুচকা খেতে? এখন তো সবাই খাবার খাবে, তুমি ফুচকা খেতে যাচ্ছ?
হ্যাঁ।
চাউমিন খাবে না ইয়ে খাবে, বিরিয়ানি খাবে, কোনটা খাবে বলো?
চাউমিন খাবো।
চাউমিন খাবে?
হ্যাঁ।
কেন বিরিয়ানি খাবে না?
না।
সকালেও তো চাউমিন খেয়েছো।
না, একটু খাবো একটু।
হ্যাঁ এখন চাউমিন খাবে।
চাউমিন পাওয়া যায় না এখানে, এখানে বিরিয়ানি পাওয়া যায় শুধু।
বাবাকে জিজ্ঞাসা কর, বাবা কি খাবে, বাবাকে জিজ্ঞেস কর।
এতে ম্যাগি খাবে, ফুচকা খাবে, ও সিঙ্গারা খাবে।
হ্যাঁ আমি সিঙ্গারা খাবো। কেন আমি ফুচকা খাবো না? আমিও ফুচকা খাবো, আমি সিঙ্গারা খাবো না।
আমি আমি
তুমি কি খাবে বলো?
আমরা ম্যাগি আর ফুচকা, আর ও কি খাবে?
তুমি কি খাবে বলো?
সিঙ্গারা।
ফুচকা।
ফুচকা খাবে?
হ্যাঁ।
ওরে বাবা, ও ফুচকা খাবে, কি অবস্থা!
কটা খাবে? কটা? পাঁচটা।
পাঁচটা ফুচকা খাবে।
কেমন?
তোমরা সবাই কি খাবে বলো? না চাউমিন,
সুজি।
সুজি। এ বাবা,
কি খাই মাম্মা?
হ্যাঁ, বিরিয়ানি।
বলে বিরিয়ানি।
ও হ্যান্ড ওয়াশ করেছো?
শুরু করে
হ্যান্ড ওয়াশ না করে তুমি খেতে হয় না বলো? খেতে হয় হ্যান্ড ওয়াশ করে?
খিদাও পাইছে, পাইছে।
তাহলে চলো আমরা হ্যান্ড ওয়াশ করে আসবো, তারপরে আমরা খাবো।
কখন খেয়েছে? যাও।
চলো
ওরে বাবা,
চলো পাপা, না কিছু।
কেমন দেখেছো তুমি? কেমন দেখেছো? মিঠি তো জলের বোতলই আনেনি, কি হবে এবার?
এই তো আমার জলের বোতল।
হুম, thank you.
Thank you.
আরে বাবা, তুমি বিরিয়ানি খাবে? বিরিয়ানি কই কই কোথায় পেয়েছি?
আমার এটা ভিজে গেছিল,
পেয়েছে তো?
আমি বাথরুমে ছিলাম, ভিজে গেছিল।
হুম, না না কিছু না। মাম খাওয়া কমপ্লিট? কি খাচ্ছ এখন? এটা খাচ্ছ?
মুড়ি।
চলো এবার টাটা বাই বাই করে চলো। যাবে না বাড়ি? যাবে না? ভালো না?
কি?
ওটা মুখে দিয়ে আর ভাল লাগেনি। আমি জানি যে এর আগে করেছিল এরকম, এর আগে এরকম করেছিল, মুখে দিয়ে ফেলে দিয়েছে থুতু থুতু করে।
হুম?
ভালো না? ভালো না? খা খা, বেশি করে খা। চলো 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 চলো। হয়ে গেল তোমার ঘোরা?
হুম, হ্যাঁ, না
বাড়ি চলে যাচ্ছ? আর থাকবে না? ঠিক আছে, টাটা বাই বাই করে দাও।
না, হ্যাঁ, এখন যাচ্ছি।
গুড নাইট। তুমি আজকে কি কিনেছো মাম্মাম?
হুম,
আজকে ঘুরতে গিয়ে কি কি কিনেছো?
কা তোমাকে কার কিনে দেবো।
তাই কিনে আর কখন দিবি?
হুম,
এই তো বাড়ি চলে যাচ্ছি, আর কখন কিনে দিবি আমাকে?
এক্ষুনি তখন এরকম করে এরকম করে ম্যাজিক করবে না, তখন পাবে।
তখন পাবো?
হ্যাঁ।
আমাকে তো কিনেই দিলি না। তুই তো খালি বাড়িতে বলিস যে আমাকে নাকি তুমি অনেক কিছু কিনে দেবে, শাড়ি কিনে দেবে, গাড়ি কিনে দেবে, আইফোন কিনে দেবে, আরো কত কি বলো। তো কই বাইরে এসে তোকে একটাও কিচ্ছু কিনে দিলি না।
এ মা,
কি হলো তাহলে এটা?
এই দেখো পাপা।
এটা কে কিনে দিয়েছে? পাপা?
হ্যাঁ
তাই তো ওটা আমাকে একটা দেবে?
এটা তোমাকে দিয়ে দেবো,
আচ্ছা, কি কি কালারের ওখানে আছে গাড়ি দেখাও তো একটু।
Red colour.
তাহলে চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের একটি ব্লগে। শুভরাত্রি।